বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো খুবই সহজ উপায়ে আপনারা কিভাবে মোটা রাবার বা মোটা ইলাস্টিক লাগিয়ে নেবেন এবং কতটুকু পরিমাণ আপনাদের মোটা রাবার বা মোটা ইলাস্টিক নিয়ে নিতে হবে। ডিটেল ভিডিওটা দিয়ে দিচ্ছি। এখানে আমি প্লাজোতে মোটা রাবার লাগিয়ে নিব। তো প্লাজোতে এখানে আমাদের উল্টা সাইডে যতটুকু রাবারের জন্য রেখেছেন, এখানে আমি 2 ইঞ্চি পরিমাণ রেখেছি, সেই অনুযায়ী কাপড় এখানে আপনাদের সোজা সাইডে মার্কিং করে দিতে হবে। তো সোজা সাইডে পুরো সার্কেলে এভাবে করে আমি মার্কিং করে দিচ্ছি 2 ইঞ্চি 2 ইঞ্চি করে। তো পুরো সার্কেলে মার্কিং করে দেওয়ার পর এখানে আমাদের উল্টো সাইড করে নিতে হবে। তো এখানে আমি পুরো সার্কেলে মার্কিং করে দিয়েছি। মার্কিং করে দেওয়ার পর এখানে আমাদের উল্টো সাইডে এভাবে করে 2 পয়েন্ট পরিমাণ কাপড় এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। তো পুরো সার্কেলে এখানে ফোল্ড করে দিয়ে এভাবে করে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো প্রথমে এখানে আপনারা সেলাইটা বসিয়ে সুন্দরভাবে তৈরি করে নেবেন, দেন রাবারটা লাগাতে আপনাদের খুবই সুবিধা হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি পুরো সার্কেলে এভাবে করে 2 পয়েন্ট পরিমাণ কাপড় সেলাই করে নিয়েছি। তো এখন আমাদের এই মোটা রাবারটা নিয়ে নিতে হবে। তো মোটা রাবারটা কতটুকু পরিমাণ নেবেন, টোটাল কোমর যত হবে, এখানে যার জন্য তৈরি করছি তার কোমর 42 ইঞ্চি, 42 থেকে এখানে আমি 4 ইঞ্চি বাদ দিয়ে দিচ্ছি এবং হাফ ইঞ্চি নিচ্ছি এখানে সেলাইয়ের জন্য। তো এখানে আমি এই ছোট্ট করে কাটমার্ক করে দিলাম, এখানে আমি রাবারটাকে কাটবো না। তো এতটুকু পরিমাণ রাবার এখানে আমাদের নিতে হবে। তো এখন আপনারা পুরো রাবারটাকে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন, সামনের দিকে মাথাটা বাদ রেখে বাকি অংশটুকু এভাবে করে আপনারা ফোল্ড করে দিবেন। তো রাবারটাকে এখানে আপনাদের বসিয়ে নিতে হবে উল্টো সাইডে। তো উল্টো সাইডে এখানে আমি রাবারটাকে বসিয়ে নিয়ে পুরো কোমরে এভাবে করে সেলাই বসিয়ে দিব। তো সেলাই বসানোর সময় খেয়াল করবেন, এখানে আপনারা রাবারের উপর সেলাই করবেন না, সেলাইটা করবেন কাপড়ের উপরে। তো রাবারের সাইড ঘেঁষে যে কাপড়টা এক্সেস কাপড়টা আছে সেই কাপড়টার উপরে এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো বড়দের ক্ষেত্রে এখানে আপনারা কোমর যত হবে তার থেকে 4 ইঞ্চি কম নেবেন এবং সেলাইয়ের জন্য এখানে আমি হাফ ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি। বলবো যে একদম পারফেক্ট হবে ইনশাআল্লাহ। কিন্তু ছোটদের ক্ষেত্রে টোটাল কোমর যত হবে তার থেকে এখানে আপনারা 2 ইঞ্চি কম নেবেন, ঠিক আছে। এবং সেলাইয়ের জন্য এখানে আপনারা হাফ ইঞ্চি রাবার বেশি নিয়ে নেবেন। এটা আমি বলে দিলাম মোটা রাবারের ক্ষেত্রে। তো এতটুকু পর্যন্ত পুরোটাই এভাবে করে সেলাই বসিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন সেলাইটা আমরা স্মুথলি করতে পারছি, কোনো ধরনের কুচি টান কিছুই দিতে হচ্ছে না। তো এতটুকু পরিমাণ সেলাই করার পর এখানে আমাদের কিছু অংশ বাদ রাখতে হবে সেলাই করাতে। তো এখানে আমি কিছু অংশ বাদ রাখছি এবং ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করছি। তো আলহামদুলিল্লাহ সেলাইটা শেষ করে দিয়েছি। এখন যেটা করব, এখানে আমাদের এই যে যেহেতু আমি এখানে রাবারটা কাটিনি এবং এখানে আমাদের টোটাল রাবারটা এখানে মার্কিং করা আছে কতটুকু লাগবে। এখন এতটুকু পরিমাণ রাবার এভাবে করে আপনাদের টেনে নিতে হবে। টেনে নিয়ে এখানে আপনারা যতটুকু পরিমাণ কাট বসিয়ে দিয়েছিলেন বা মার্কিং করে দিয়েছিলেন ততটুকু পরিমাণ রাবার এখানে আপনাদের বের করে নিতে হবে। তো এভাবে করে টেনে টেনে বের করে নিতে হবে। তো অলরেডি আমার বের হয়ে গেছে। এখন আমি এতটুকু পরিমাণ রাবার কাট করে নিব। তো আলহামদুলিল্লাহ কাট করে নেওয়ার পর এখানে আমি টোটাল রাবারটাকে আলাদা করে রাখছি। এখন একটার উপর আরেকটা এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিব। তো ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি এবং এখানে যখন আপনারা সেলাই করবেন তখন আপনারা বেশ কয়েকটা সেলাই দিয়ে নেবেন, যাতে করে এই রাবারটাকে যখন আপনারা টানবেন বা ভিতরের দিকে ঢুকাবেন তখন কিন্তু রাবারটা যাতে ছিঁড়ে না যায়। এখানে আপনারা বেশ কয়েকটা সেলাই করে রাবারটাকে একদম পাকাপোক্ত করে ফেলবেন। তো এখানে আমি বেশ কয়েকটা সেলাই করে দিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর দেখবেন যে রাবারটা ইনশাআল্লাহ আর ছিঁড়ে যাবে না। তো এখানে আমি আমার মতো করে সেলাই করে দিয়েছি। তো সেলাই করার পর এখানে রাবারটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে এবং ঢুকিয়ে দিয়ে এখানে আপনাদের এই যে অংশটা ফাঁকা আছে এই ফাঁকা অংশটা সেলাই করে নিতে হবে। তো এখানে আপনারা রাবারটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন এবং এখানে যখন সেলাইটা করছি তখন কিন্তু আমি কাপড়ের উপর করছি, রাবারের উপর করা যাবে না। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। সেলাই করে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করলাম। এখন আমাদের রাবারটাকে পুরো কোমরে এভাবে করে সমানভাবে টেনে টেনে অ্যাডজাস্ট করে দিতে হবে। তো এখানে আমি টেনে টেনে এভাবে করে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এভাবে করে টানলেই কিন্তু সুন্দরভাবে এখানে আপনাদের রাবারটা অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখেন রাবারটা কিন্তু খুবই সহজ উপায়ে এবং খুবই স্মুথলি আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। আমি বলবো যে রাবার লাগানোর যতগুলো নিয়ম আছে সবগুলোর মধ্যে এই নিয়মটা আমার সবচাইতে বেস্ট লেগেছে এবং এই নিয়মটা সবচাইতে সহজ লেগেছে। এখন আমি এই রাবারটা যাতে ভেঙে না যায় সোজা সাইড করে এভাবে করে মিডিল বরাবর টেনে ধরে এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। তো এখানে আমি এভাবে করে দুই হাত দিয়ে টেনে ধরছি। আপনারা চাইলে পিছনের দিক থেকে টান করতে পারেন। এখানে আমি সামনের দিক থেকেই দুই হাত সুন্দর করে টেনে টেনে এবং রাবারটা যাতে মিডিল বরাবর সেলাই হয়ে যায় আমার হাতের ডান সাইডটা সুন্দরভাবে ধরে নিচ্ছি এবং সেই অনুযায়ী মিডিল বরাবর সেলাই করার চেষ্টা করছি যাতে করে এখানে আমার ফিনিশিংটা সুন্দর আসে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি রাবারটা লাগিয়ে নিয়েছি এবং একদম সহজভাবে স্মুথলি রাবারটা আমি লাগিয়ে নিতে পেরেছি। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সহজভাবে উপস্থাপনের। আসসালামু আলাইকুম।